নিয়ে। আপনারা বলছিলেন যে যদি অ্যাভেলেবেল কত কতদিন পরে হবে। এখন আমি বলতে পারবো যে এটা এখন অ্যাভেলেবেল সব বাইকই পাবেন, কিছু কিছু বাইক অ্যাভেলেবেল পাবেন না, সেটা ওই যে ইয়া মানে খুবই চাহিদা বাজারে, এই জন্যে ওটা আসার সাথে সাথেই কিন্তু ওরা নিয়ে নেয়। কিন্তু ব্ল্যাক কালার, ব্লু কালার, তারপরে আপনি লাল কালার, এইগুলো। আসসালামু আলাইকুম বাইকার্স, কেমন আছেন? আলহামদুলিল্লাহ অনেক ভালো আছেন আশা করি। আমি Mohammad Tuhin Khan, bike servicing B D channel থেকে আজকে আবারও আপনাদের মাঝে নতুন এক রিভিউ নিয়ে চলে আসলাম। সেটা হচ্ছে S P one twenty five bike, তারপরে আপনি লাল কালার, এইগুলো কিন্তু আপনি অ্যাভেলেবেল পাবেন। আজকেও কিন্তু আমাদের তিনটা বাইক আসছে, এসপি ওয়ান টোয়েন্টি ফাইভ এই বাইকটা অন্য অন্য কালার কিন্তু আসেনি, ঠিক আছে। আর অন্য অন্য কালার আসলেও এটা কিন্তু পাওয়া যাচ্ছে না, অ্যাডভান্স করে যাচ্ছে, এই জন্যই মানে বেশি ই হচ্ছে, যে যে অ্যাডভান্স করতেছে আগে সেই এই বাইকগুলো পাচ্ছে। আপনি যদি এখন চান যে আপনার অ্যাভেলেবেল মানে হয়েছে কিনা, সেক্ষেত্রে আমি বলবো যে অ্যাভেলেবেল আপনি এই তিন চার দিন ধরে পাবেন ইনশাল্লাহ অ্যাভেলেবেল। তারপর আরও সামনে আরও অ্যাভেলেবেল হবে। আর এই বাইকটা অনেক প্রিমিয়াম কোয়ালিটি, এই জন্যেই কিন্তু এই বাইকটা আর থাকতেছে না। আর যেই নেছে না কেন কোনো কমপ্লেন নাই, কিন্তু এই বাইকটা আসলেও অনেক প্রিমিয়াম কোয়ালিটি, আর চালাইয়া অনেক মজা আছে। এবং এর হেডলাইটের আলো, হর্ন, তারপরে সেলফ কন্ডিশন, তারপরে একের ভিতরে তিন দিয়ে দিছে, যে মানে এই যে জাপায় কোনো গ্যাদারিং নেই, একের ভিতরে তিন, ঠিক আছে। যে অন্য অন্য বাইক কিন্তু এগুলো নাই, এগুলো তো আগের থেকে বলাই আছে। তারপর ট্যাঙ্কির যে ফুয়েল ক্যাপাসিটির, এটাও কিন্তু অনেক সুন্দর, মানে অনেকগুলো দশ লিটার সাড়ে দশ লিটার মতন তেল ধরে। তারপর টায়ারটা অনেক মোটা আছে, অনেক মোটা আছে। এই যে এটা আমি তো আগে দিয়েছি। তারপরে আর এক বিষয়ে বলছিলাম যে এর কিভাবে তেলের মাইলেজ করবো, সেটাও আমি দেখাবো। আমাদের সাথে থাকবেন এবং যদি আরও ভিডিও দেখতে চান তাহলে অবশ্যই সাবস্ক্রাইব করে রাখবেন, আরও বেশি বেশি শেয়ার করবেন, তাহলে আমি ভিডিওগুলো দিতে উৎসাহ হই। আর যদি আপনারা যদি দেখে যদি শুধু চলে যান, লাইক কমেন্ট কিছু না করেন, তাহলে কিন্তু আমার খুব খারাপ লাগে যে এতগুলো এত কষ্ট করে যে আমি ভিডিওটা তৈরি করি, ভিডিওটা তৈরি কইরা আমি লাইক কমেন্ট পাচ্ছি না, শুধু দেখেই যাচ্ছে, এই জন্য কিন্তু খুব খারাপ লাগে, ঠিক আছে। যদি আপনারা লাইক কমেন্ট করেন তাহলে কিন্তু আরো ভালো হয়, এটাই। আর এর কিন্তু এখনো পর্যন্ত কোনো প্রবলেম পাইনি। এটা কিন্তু খুবই, আমি আগেও বলছি এখনো বলি, অনেক প্রিমিয়াম কোয়ালিটি। তারপরে আপনার ব্রেক কন্ট্রোলিং, তারপরে পিক আপ, মানে স্মুথলেস, সব দিক দিয়েই কিন্তু অনেক মারাত্মক। এখন আপনারা অ্যাভেলেবেল আপনারা পাবেন, আপনারা তো খোঁজ নেন। আর ব্ল্যাক কালার, সব কালারটাই অনেক সুন্দর, আর কালারটা অনেক দীর্ঘ, মানে এই কালার কিন্তু কোনো জায়গাতে ফেড হওয়ার কোনো ই নাই।
আর দাম কিন্তু ওই একই আছে, এক লক্ষ তেষট্টি হাজার, এক লক্ষ তেষট্টি হাজার, এক লক্ষ তেষট্টি হাজার। ঠিক আছে, আপনারা যদি নিতে চান তাহলে অবশ্যই যোগাযোগ করুন। আর এর মাইলেজ, এর যে মিটারের আমি দেখাবো, মিটারে আপনি লাইভ দেখতে পারবেন। যখন আমি মিটারে মাইলেজ দেখাবো একদম পুরো লাইভ দেখতে পাবেন। আমি চালাইয়ে দেখাবো আপনাদের। যখন একটা মানে যখন সেল দেবো আমরা, তখন আমি বুঝিয়ে দেবো, যখন তখন আপনাদেরও আমি দেখাই দেবো যে আপনি কিন্তু লাইভ দেখতে পারতেছেন যে এর যে তেলের মাইলেজ কত যাচ্ছে, কততে চালাইলে কত মাইলেজ পাবেন, সব কিছু এভরিথিং আপনি এই মিটারের সাহায্যে আপনি দেখতে পাবেন। এটা কিন্তু এরকমই করা আছে। তাহলে আমাদের পাশে থাকবেন নিত্য নতুন ভিডিও পেতে, আর অবশ্যই চ্যানেলে সাবস্ক্রাইব করে রাখবেন, আরও দশজনকে শেয়ার করবেন। আপনিও যখন উপকৃত হয়েছেন আরও দশজনকে উপকৃত করার মতন ই করে দিবেন, সুযোগ করে দিবেন। ঠিক আছে, তাহলে ভালো থাকেন, আসি, আসসালামু আলাইকুম।